হ্যালো বন্ধুরা, sayona and mums vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আমি swapna চলে এলাম আজ একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো আজ আমি যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদের সাথে আলোচনা করব, সেটা আশা করি তোমাদের প্রত্যেকেরই অনেকেরই কাজে লাগবে যারা online সংক্রান্ত কোনো বিজনেস করো। তো সেই জন্য এই ভিডিওটা আমার করার খুব দরকার ছিল, কেননা আমার অনেক বন্ধুরা যারা আমার খুব কাছের, তারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে তুমি তো প্রোডাক্ট যেগুলো বিক্রি করো বলো যে কলকাতার বাইরে বা তুমি অ্যাব্রডেও এগুলোকে পাঠাও, তো সেগুলো কিভাবে সম্ভব হয়, তুমি কিভাবে পাঠাও। তো আমি এই কারণে ভাবলাম একটা ভিডিও করে তোমাদের দেখাই যে আমি কিভাবে আমার প্রোডাক্টগুলো আমার বন্ধুদের কাছে আমি পৌঁছে দিই। মানে কলকাতার মধ্যে তো দিই, সেটা তো প্রত্যেকেই জানো, দেওয়াটা কোনো অসুবিধা হয় না, প্রপার নাম অ্যাড্রেস এগুলো পেলে পাঠানো যায়। বা কলকাতার বাইরে যে কোনো জায়গায় আমি কিভাবে পাঠাই আর অ্যাব্রডেও আমি কি করে পাঠাই, মানে বিদেশে আমি কিভাবে পাঠাই, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি একটু হলেও তোমাদের সেটা কাজে লাগবে। যারা আমরা প্রোডাক্ট সেল করি, যে কোনো শাড়ি হোক বা জুয়েলারি হোক, আদার্স অনেক রকম আমরা অনেক কিছু নিয়ে আমরা বিজনেস করি, তো সেই জিনিসগুলো আমরা যাতে খুব কেয়ারফুলি ওনাদের হাতে আমরা পৌঁছে দিতে পারি, সেটা কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব আমাদের উপর পড়ে। তাই প্রোডাক্টটা যাতে কোনো রকম ড্যামেজ না হয়, কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক সেইভাবে পাঠাতে যাতে পারি এবং সেইটা যেন ফ্রেশ জিনিসটা তাদের হাতে গিয়ে পৌঁছায়, সেই জন্য আমি কত যত্ন করে কিভাবে প্যাকিং করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আরও একটা কথা, এই যে আমি এখন যে online বিজনেসটা করি, আমি ফেসবুকে বলো বা ওয়াইটিতে এই যে আমার প্রোডাক্টগুলো দেখাই, এতে যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, সত্যি এতে আমি ভীষণ আপ্লুত। Thank you so much তোমাদের সবাইকে। এইভাবে আমার প্রোডাক্টগুলো তোমাদের ভালো লাগছে। তো দেখো আজ আমি এতগুলো শাড়ি সমস্ত যেগুলো আমার যাবে, যেগুলো দেশে বিদেশে সব জায়গায় যাবে, সেটাই আমি চেষ্টা করবো তোমাদের সাথে কিভাবে প্যাকিং করছি সেটা শেয়ার করা। তাহলে চলো কথা না বাড়িয়ে আমি প্যাকিং করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো আমি দেখাতে শুরু করছি। প্রথম আমি দেখাবো যেটা আমার দেশের মধ্যে, মানে আমার বোম্বেতে যেটা যাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি সেটা প্যাকিং করছি, ঠিক আছে? তো এইরকম দেখো আমার কাছে এইরকম courier ব্যাগ আছে, এরকম তোমরা কিনে নিতে পারো। এইরকম ব্যাগে করে আমি যেটা দেশের মধ্যে বা আমার কলকাতার মধ্যে যায় সেগুলোকে আমি এইভাবে পাঠাই। তো দেখো এইরকম courier ব্যাগগুলো তোমরা তোমাদের সাইজ মতো courier ব্যাগগুলো নিয়ে নেবে। তো আমার এখন যে শাড়ি পাঠাবো তার জন্য আমার এই সাইজটাই লাগবে, ঠিক আছে? এই সাইজের আমি একটা ব্যাগ নিয়ে নিলাম। আর এই যে এই সেকশনটা এখানটায় দেখো এইরকম একটা ট্রান্সপারেন্সি, এরকম একটা জায়গা আছে। এই জায়গাটাতে কি হলো, এরকমভাবে একদিকে মানে টু তুমি যাকে পাঠাচ্ছ তার অ্যাড্রেসটা থাকবে, আর একদিকে ফ্রম মানে আমি যে পাঠালাম সেখানটা সেই অ্যাড্রেসটা থাকবে। মানে এরকমভাবে অ্যাড্রেস লিখে তোমার একটা এদিকে আর একটা এদিকে পাঠিয়ে দেবে। তো অ্যাড্রেস তো আমি শো করতে পারবো না, সেই জন্য আমি তোমাদেরকে সেটা দেখাবো না। তো এই দুটো যাবে, ঠিক আছে? এটা একটা আর এটা একটা। এই শাড়িগুলো প্রত্যেকে নিচ্ছ, আমি ভীষণ সত্যি আপ্লুত, তোমাদের এত ভালো লেগেছে। আর প্রত্যেকেই দুটো তিনটে করে তোমরা এই শাড়িগুলো নিচ্ছ, তো সত্যি আমি ভীষণ আপ্লুত। তো এই শাড়ি দুটোকে আমি নেব, নিয়ে আমি এইভাবে ভরে দেবো। এগুলোকে আমি ছোট করবো না, কারণ এইরকমভাবেই আমি এই শাড়িগুলো পাঠাই, তাহলে আর মানে খুব মুড়িয়ে যাবে না। তো এইভাবে দেখো আমি পুরোটা এই যে এইভাবে দিয়ে দিলাম। দুখানা শাড়ি দেখো পুরো লম্বা করে এটা হয়ে গেছে। আর এই জায়গাতে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, তার আগে আমি এটাকে আটকিয়ে দেবো। এইভাবে আমি ঠিক সুন্দর করে প্যাকিংটা যাতে খুব সুন্দর হয় সেই জন্য এবার দেখো এখানে একখানা সেলোটেপ এরকম আছে, এইটা আমি তুলে দিলাম। দেওয়ার পর এইটাকে খুব সুন্দর করে আমি এই আটকিয়ে দিলাম। দেখো পুরো আটকে দিলাম, ঠিক আছে, পুরোটা আটকে গেল। আর এই যে সেকশনটা আছে এই সেকশনটায় আমি এবার অ্যাড্রেসটা দেবো। দেওয়ার পর এই জায়গাটায় দেখো একখানা এরকম সেলোটেপের মতন আছে, এইরকম ভাবে এটাকেও যেই তুলে দেবো, দেওয়ার পর এটা আটকে যাবে। টেপ নেবো, নিয়ে এই জায়গাটায় আটকে দেবো যাতে এটা খুলে না যায়। তো চলো আমি এই যে আটকে দিচ্ছি, দেখো এইভাবে এই জায়গাটায় পুরো আটকে দিলাম, তাহলে আর এটা খুলবে না। চলো এটা পুরো আমার রেডি হয়ে গেল, ঠিক আছে। পুরোটা দেখো কি সুন্দর করে আমি প্যাকিংটা করেছি। এইভাবে আমি সব শাড়িগুলো প্যাকিং করি। আর এক্সট্রা এবার দেখাচ্ছি যেটা আমি বিদেশে পাঠাবো। বিদেশে আমার এই চারটে শাড়ি যাবে, ভীষণ সুন্দর। তোমরা তো দেখেছো এই কাঁথা স্টিচটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, এটা আমার যাচ্ছে বিদেশে, দেখো সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে। এটা যাচ্ছে, তারপরে এটা যাচ্ছে, এইটা যাচ্ছে। এই শাড়িগুলো তোমাদের দেখানো হয়নি, আমি হোয়াটসঅ্যাপে দেখিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো এইটা যাচ্ছে আর এইটা যাচ্ছে, এইটা, এই চারটে শাড়ি আমার বিদেশে যাচ্ছে। প্রচুর শাড়ি আমার বিদেশে যায়। তো অনেকে ভাবে যে আমি কি বলি কিন্তু আমি কিভাবে পাঠাই, এটা কি পাঠানো সম্ভব, সেই জন্য বিশ্বাস করতে চায় না। তো সেই জন্য আমি চিন্তা করেছি তোমাদেরকে এটা শেয়ার করবো, এমনকি আমি যেখান থেকে পাঠাই সেটাও দেখাবো। তো চলো আমি এবার এরকম সাইজের একটা কার্ডবোর্ড নিলাম, ঠিক আছে, মানে বক্স নিলাম। এবার এটাকে আমি দেখো রেডি করবো।
এই হয়ে গেল একটা। প্রথমে আমি এটাকে এইভাবে সেট করবো, সেট করে এরকম ধরবো, ধরে আমি কি করব, এখানটা প্রথমে এটা আটকে দেবো, ঠিক আছে। এবার আটকাবার পর আমাকে খুব সাবধানে এটাকে এইভাবে সেট করতে হবে, এইভাবে সেট করতে হবে। এইভাবে আমাকে সেট করতে হবে। এরপর আমি যেটা করব, এরকম একটা প্যাকেটের মধ্যে করে আমি শাড়িগুলোকে ভরে দেবো, ঠিক আছে। দুটো করে শাড়ি আমি দিয়ে দেবো। এই দুটো আমি শাড়ি এর মধ্যে ভরে দেবো, দিয়ে এই যে এইটা আছে এটাকে আমি তুলে এইবার এটাকে এইভাবে আটকে দেবো। এটা পুরো প্যাকিং হয়ে গেল, ঠিক আছে, এটা পুরো প্যাকিং হয়ে গেল। এই দুটোকেও আমি ওরকম একটা প্যাকিং করে দেবো, যতটা সেফে পাঠানো যায়। দুটো শাড়ি দিয়ে দেবো। আবার আমি এটা খুলবো, খুলে দেখো এই যে এটা সুন্দর করে তোমাদের দেখাচ্ছি বলে, নাহলে আমি নিচে রেখে দিই। দুটো শাড়ি আমার প্যাকিং হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি এগুলোকে বক্সে প্যাকিং, এই যে বক্সটার মধ্যে এবার আমি এগুলোকে ভরে দেবো। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ এটা একটা, ঠিক আছে। এটা ভরে দিচ্ছি, দেখো, আর এটাকেও ভরে দিচ্ছি, ঠিক আছে। এইবার আমি এটাকে দেখো প্রথমে এইটাকে আটকাবো, আটকে এরপর আমি এইটাকে আটকাবো, হয়ে গেল পুরো বক্স। এবার নিচেরটা যেইভাবে আমি এরকম আটকেছি এটাকেও আমি এরকমভাবে আটকে দেবো। তো চলো আটকে দিই।
এইভাবে পুরোটা আমি আটকে দেবো, যতটা আমার দিক থেকে জিনিসটা একদম ফুল কভার করে দেওয়া যায়, ঠিক আছে? এইভাবে পুরোটা আটকে দেবো। তো দেখো পুরো আমার চারদিক দিয়ে এরকম ভাবে করা হয়ে গেল। এই যে পুরো বক্স দেখো হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে আমি করে নিলাম। এবার এর ওপরে আমি এখানে দেখো নাম অ্যাড্রেসটা পুরো দেখানো যাবে না, কিন্তু দেখিয়ে দিলাম, লেখা আছে। এটা আমি এদিকে এই দিকটা একটা দেবো, আবার ব্যাক সাইডে একটা দেবো। তো তাহলে দেখতে পাচ্ছ আমার দুখানা প্যাকিং হয়ে গেছে, এটা একটা এটা একটা। হ্যাঁ, এদিকে একটা আমি নাম ঠিকানা লিখে দিচ্ছি, এদিকে একটা নাম ঠিকানা লিখে দিচ্ছি, দুদিকে দিয়ে দিলাম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।